তো ব্রেক ধরার ক্ষেত্রে আগে হালকা ব্রেক পুশ করে তারপর আপনি ক্লাচ ধরবেন, কারণ হলো ক্লাচ ধরলে আপনার গাড়ি একদম ফ্রি হয়ে যায়। তো
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকে আজকে এই প্রতিবেদন দেখছেন, এস এম ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে থাকছে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজ তুলে ধরবো ম্যানুয়াল গাড়ি কীভাবে ড্রাইভিং শেখানো হয় তার বেসিক ধারণা এবং বিভিন্ন তথ্য এবং যান্ত্রিক ব্যবহার নিয়ে আজকের প্রতিবেদন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাই মূল প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, আজকে এস এম ড্রাইভিং স্কুলের একজন দক্ষ প্রশিক্ষক বেলাল ভাইয়ের সঙ্গে কথা বলবো ম্যানুয়াল গাড়ির বেসিক ধারণা নিয়ে।
যে ম্যানুয়াল গাড়ির প্রথমে শুরু করতে হবে আমার অ্যাক্সেলেটর, ব্রেক, ক্লাচ দিয়ে, ঠিক আছে। আমাকে জানতে হবে কোনটা অ্যাক্সেলেটর, কোনটা ব্রেক, কোনটা ক্লাচ। তো একটু এদিকে দেখান যে আমি দেখেন এই যে যে ইয়াটা আছে, মূলত এটা আমরা চিনি এ দিয়ে, যা অ্যাক্সেলেটর নামে পরিচিত। অ্যাক্সেলেটরের কাজ হলো গাড়ির গতি বাড়ানো, ঠিক আছে। তারপরে আছে ব্রেক, যা আমরা বিতে বি দিয়া চিনি। ব্রেকের কাজ হলো গাড়ি থামানো বা গাড়ির গতি কমানো। আর এই পাশে আছে ক্লাচ। ক্লাচ হলো গিয়ার শিফট করার ক্ষেত্রে গিয়ারটা ইঞ্জিনের সাথে সম্পর্কিত হয়ে যে গাড়ি ইঞ্জিনের গিয়ারটা পরে ওইটা মেনটেনেন্স করা, ঠিক আছে। তো এই ক্লাচটা আমরা সি দিয়ে চিনি আর কি, ঠিক আছে। যে ভাই এখন দেখাবো আপনাদেরকে গিয়ার কিভাবে শিফট করতে হয় ম্যানুয়াল গাড়িতে, ঠিক আছে। এই গিয়ারটা শিফট করবেন, একটু এদিকে ভাই দেখাবেন, ঠিক আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, মনে করেন এক দুই তিন, মিডলে আছে আমার নিউট্রাল, মিডল থেকে যদি আমি বামে নিয়ে উপরের দিকে দিই তাহলে প্রথম গিয়ার পড়বে, ঠিক আছে। একটু এদিকে দেখেন যে এখন কিন্তু আমার গাড়িটা নিউট্রাল আছে, ঠিক আছে। যদি আমি বামে প্রেস করে উপরের দিকে দিই তাহলে আমার গিয়ার একে যাবে, ঠিক আছে। যদি আমি আবার এই গিয়ার লিভারটা বামে রাইখা নিচের দিকে আনি তাহলে দুই নম্বর গিয়ারে পড়বে। এরপরে আমার দুই নম্বরের পরে আমি তিন নম্বরের গিয়ার কীভাবে ফেলবো, তখন আমার গিয়ার লিভারটা একটু সামনে টেনে মিডল এনে নিউট্রাল পজিশনে এনে উপরের দিকে দিলে আমার গিয়ারটা তিন নম্বরে পড়বে, ঠিক আছে। তারপর তিন থেকে যখন আমি চারে ফেলতে যাব, সরাসরি পিছনের দিকে টান দিলেই আমার গিয়ারটি চার নম্বরে পড়ে যাবো, ঠিক আছে। এই গাড়ি যেহেতু চার নম্বর গিয়ারের গাড়ি, তখন এখন আপনি রিভার্সে কীভাবে দিবেন, ঠিক আছে, বা ব্যাকে কীভাবে দিবেন। ব্যাকে দিবেন আপনি প্রথমত নিউট্রাল করে আপনার ডান দিকে চেপে নিচের দিকে যদি পুশ করেন তাহলে রিভার্সে পড়ে যাবে, ঠিক আছে। আর এই গিয়ার লিভার শিফট করার সময় অবশ্যই ক্লাচ ধরতে হবে। আমরা বাম পা দিয়ে ক্লাচ ধরবো, ঠিক আছে। একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম ক্লাচ ব্রেক, তো আমরা শুধু বাম পা দিয়ে ক্লাচ ইউজ করব আর ডান পা দিয়ে অ্যাক্সেলেটর ব্রেক। আমরা কোনো সময় ভুল করে ডান পা ব্রেকে নেব না, ঠিক আছে। বাম পা শুধু পা শুধু ক্লাসে থাকবে, ঠিক আছে? আর ডান পা দিয়ে ক্লাচ এবং ব্রেক পুশ করব। এবার দেখবো আমরা হ্যান্ড ব্রেক। ব্রেক আমাদের দুই প্রকারের ব্রেক, ঠিক আছে? হ্যান্ড ব্রেক আর ফুট ব্রেক। ফুট ব্রেকের কাজ হলো গাড়ির গতি কমানো, যে যে আমরা পা দিয়ে ইউজ করে থাকি, এটার কাজ হলো গতি কমানো বা গাড়ি থামানো। আর হ্যান্ড ব্রেক আমার এই যে হাতের দিকে দেখতে পাচ্ছেন, এটা পার্কিং অবস্থায় আমরা হ্যান্ড ব্রেক ইউজ করে থাকি, ঠিক আছে? হ্যান্ড ব্রেক ইউজ করা হয় এই কারণে যাতে পার্কিং অবস্থায় আমার গাড়ির স্থান পরিবর্তন না হয়, ঠিক আছে? যখন আমি একটু উঁচু জায়গার মধ্যে গাড়ি পার্কিং দিব, তখন যদি আমি হ্যান্ড ব্রেকটা টানে রাখি তাহলে আমার গাড়ি পিছনে বা সামনের দিকে নড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি আমি হ্যান্ড ব্রেক না টানি তাহলে কিছু সময় পরে বা গাড়ি পিছনের দিকে যেতে শুরু করবে, ঠিক আছে? এই কারণে আমার হ্যান্ড ব্রেক ইউজ করতে হবে সবসময় পার্কিংয়ের সময়। তারপর দেখাবো স্টিয়ারিং। এই যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই স্টিয়ারিংটা আমরা ভর দিব না, আলতো করে ধরবো যাতে ঘোরাইতে সুবিধা হয়। যারা এ পর্যন্ত ভর দিছে বা শক্ত করে ধরছে তারা স্টিয়ারিংয়ের মাপ কখনোই বোঝে না, ঠিক আছে? তো আমার স্টিয়ারিং ধরতে হালকা করে, আর আমার বুড়ো আঙুলটা থাকবে স্টিয়ারিংয়ের উপরে, এই বুড়ো আঙুলটাও থাকবে হাতের উপরে, ঠিক আছে? এভাবে ধরতে হবে, তাহলে আমার স্টিয়ারিং মাপটাও তাড়াতাড়ি আসবে। স্টিয়ারিংয়ের মাঝখানে আছে হর্ন, ঠিক আছে? হর্ন প্রত্যেকটা গাড়ির হর্ন এই স্টিয়ারিংয়ের মিডিলেই থাকে, ঠিক আছে? হর্ন পুশ করলে হর্ন বাজবে, ঠিক আছে? তারপরে এদিক দিয়ে দেখাবো ভাই লাইট ফাংশনগুলো। লাইট ফাংশনগুলো একটু দেখান এদিক দিয়া, ঠিক আছে? এই লাইট ফাংশনের মধ্যে আপনার indicator, light, dipper, high beam সবগুলা, ঠিক আছে? এই যে আমার এই সামনের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যদি আমি নিচের দিকে দিই ইন্ডিকেটর আমার নিচের দিকে যাবে, আর যদি আমি উপরের দিকে দিই তাহলে আমার ইন্ডিকেটর বামের দিকে যাবে, ঠিক আছে? তারপর দেখেন লাইট ফাংশন আছে। লাইট ফাংশনে আপনার সামনের দিকে ঘোরালে আপনার পার্কিং যে লাইটগুলো আছে ওইটা জ্বলে দেবে, ঠিক আছে? তারপরে আরেকটা ঘোরান দিলে আমার হেডলাইটটা জ্বলে যাবে। আর যদি আমি হাই বিম দিতে চাই তাহলে নিচের দিকে দিতে হবে, আর যদি ডিপার দিতে চাই তাহলে উপরের দিকে টানতে হবে। ভাই আমার প্রথমে গাড়ির মধ্যে উঠে প্রথম কাজ হলো আমার সিটটা অ্যাডজাস্ট করা, ঠিক আছে? আমি সিটটা অ্যাডজাস্ট করে নিলাম, তো আমার সহজে যে আমি ক্লাচ ধরতে পারি, ব্রেক ধরতে পারি, অ্যাক্সেলারেটর দিতে পারি, এটা আমার খেয়াল রাখতে হবে। যদি আমার সিটটা একটু পিছনে থাকে তাহলে কিন্তু আমার ক্লাচ ধরতে বা ব্রেক ধরতে বা অ্যাক্সেলারেটর দিতে একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে? এই কারণে আমার প্রথমে উঠাই সিট পজিশনটা ঠিক রাখতে হবে। তারপর আমার খেয়াল রাখতে হবে আমার ডান সাইড এবং বাম সাইডের ইন্ডি লুকিং গ্লাসগুলো ঠিক আছে নাকি, ঠিক আছে? লুকিং গ্লাস ঠিক না থাকলে লুকিং গ্লাসগুলোকে ঠিক করে নিব। তারপরে এই মিডলের যে গ্লাসগুলো আছে মিরর, এটা দিয়ে আমরা গাড়ির পিছন সাইডটা দেখবো, এটাও ঠিক করে নেব, ঠিক আছে? তারপরে আমরা গাড়ি স্টার্টের দিকে যাব। দেন এই সাইডে দেখেন গাড়ি স্টার্ট দিব কীভাবে। ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে দেখা গেছে যদি উঁচু জায়গা থাকে তখন গিয়ার একে দেওয়া থাকে, তো গিয়ার যদি আমার একে বা দুইয়ে দেওয়া থাকে তখন আমার অবশ্যই ক্লাচ ধরে সেলফ দিতে হবে, ঠিক আছে? নাতে কিন্তু আমার গাড়ি ধাক্কা খাবে। এই কারণে আমার প্রথমেই ক্লাচ ধরে ব্রেক চেপে তারপরে স্টার্ট দিতে হবে, ঠিক আছে? তো স্টার্ট দিলাম আমি।
স্টার্ট হয়ে গেছে। তখন আমার গাড়ির কিন্তু অকটেন বা পেট্রোলে স্টার্ট নিছে। তখন আমার এই গাড়ি কিন্তু গ্যাসের গাড়ি, যদি আমার গ্যাসের গাড়িতে তাহলে আমার গ্যাসে শিফট করতে হবে। আমি যদি অ্যাক্সেলারেটর দুটো টোকা দিই, ঠিক আছে, তাহলে কিন্তু আমার গাড়ি গ্যাসে শিফট হয়ে যাবে। তো এখন আমি আমার যেহেতু নিউট্রালে আছে, বামের দিকে দিয়ে আমি একটু উপরের দিকে দিব, তখন আমার গিয়ার প্রথম গিয়ারে শিফট হবে, ঠিক আছে। তখন আমি আমি হালকা হালকা ক্লাচ ছাড়বো, হালকা হালকা অ্যাক্সেলারেটর দিব, তাহলে আমার গাড়ি সামনের দিকে হবে। আর যদি ভুল করে আমি ক্লাচ বেশি ছেড়ে দিই কিন্তু অ্যাক্সেলারেটর কম দিই, তাহলে কিন্তু আমার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন স্টার্ট কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ আমি ক্লাচ বেশি ছাড়ছি। তো আমার এদিকে খেয়াল রাখতে হবে যে আমার ক্লাচ অল্প যতটুকু ছাড়াম অ্যাক্সেলারেটর আমি ততটুকু দিতে হবে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হইব, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস দেখেন, ড্যাশবোর্ডের মধ্যে আপনার যে মিটারটা আছে, ফুয়েল মিটার, ফুয়েল মিটার এই সাইডে দেখেন হ্যান্ড ব্রেকের একটা চিহ্ন, গোল যে চিহ্নটা দেখা যাচ্ছে এটা হলো হ্যান্ড ব্রেকের চিহ্ন। এই যে হ্যান্ড ব্রেক আমি যদি নামাই দিই, হ্যান্ড ব্রেকের চিহ্নটা কিন্তু আর থাকবে না, আর যদি উপরের দিকে উঠাই দিই হ্যান্ড ব্রেকের চিহ্ন থাকবে। তবে আমার গাড়ি চালানোর আগে সবসময় আমার এই ড্যাশবোর্ডটা খেয়াল রাখতে হবে। আমার গাড়ির যত ধরনের সমস্যা বা যাই কিছু থাকুক না কেন আমার এই ড্যাশবোর্ডের মধ্যে দেখতে হবে, ঠিক আছে। এই যে এই সাইডের গোলে একটা বৃত্তটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফুয়েল মিটার, এটা হলো স্পিড মিটার, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাক্সেলেটর মিটার বলতে পারেন বা অ্যাক্সেলেটর প্রেশার মিটার বলতে পারেন, ঠিক আছে। আর এই মিডলে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার টিপ মিটার থাকে, তারপরে গাড়ি কেনার পরে আপনার গাড়ি কত কিলোমিটার চললো, হ্যাঁ এইগুলা দেখতে হবে। আর আধুনিক যে গাড়িগুলো আছে প্রিমিয়াম এক্সিও, এগুলোর মধ্যে সব কিছু আরও সুন্দরভাবে গোছানো থাকে। এটা যেহেতু আগের মডেলের গাড়ি তাই এরকম, ওইগুলা গাড়ির মধ্যে আপনারা আরও সুন্দরভাবে দেখতে পারবেন। এ ভাই এখন এই সাইডে দেখেন যে আমার এই একটা আছে ইমার্জেন্সি সুইচ। আমি দেখা গেছে আমার খুব তাড়া, আমার গাড়ির মধ্যে একজন রোগী আছে, আমি খুব দ্রুত যাইতে হবো। আমি যদি ইমার্জেন্সি সুইচ দিয়ে দিই তাহলে যারা বুঝতে পারে তারা আমাকে সাইড দিয়ে দিবে, ঠিক আছে। যে তারা বুঝতে পারবে যে ইমার্জেন্সি খুব তাড়াতাড়ি যাইতে হবে, এই কারণে ইমার্জেন্সি দিতেছে, তারা কিন্তু আমাকে সাইড দিয়ে দিবে, ঠিক আছে। এদিকে দেখেন ভাই এসি লাইন আছে। আগের মডেলের গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির এই সাইডে দেখবেন এসি লেখা আছে বা ইকো লেখা আছে, ঠিক আছে। ইকো দিলে একটু বেশি ঠান্ডা হয়, এসি দিলে তো ঠান্ডা হয় স্বাভাবিক, ঠিক আছে। আমি যদি এসি পুশ করি তাহলে কিন্তু বাটনটা নেমে যাবো। তারপরে যদি এই যে দেখেন এটা হলো আমার এসি পাওয়ার কতটুকু দিব তার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আমি এক গড়াও দিতে পারি, দুই গড়াও দিতে পারি, তিন গড়াও, চার গড়াও দিতে পারি, ঠিক আছে। তো আমার এসি কিন্তু চালু হয়ে গেছে। এবার দেখেন এখন কিন্তু আমি গাড়িটা স্টার্ট দিয়ে নিছি, ঠিক আছে। তারপরে আমি কিভাবে গাড়ির সামনে আগাবো, তখন প্রথমে আমার কাজ হলো ফুল ক্লাচ ধরে বাম দিকে চাপিয়ে সামনের দিকে দিলে আমার গিয়ার কিন্তু একে চলে যাবে, ঠিক আছে। এখন আমি হালকা হালকা ক্লাচ ছাড়বো আর হালকা হালকা অ্যাক্সেলারেটর দিয়ে আমি গাড়ির সামনে আগাবো, ঠিক আছে। এই দেখেন হালকা হালকা ক্লাচ ছাড়া হালকা হালকা অ্যাক্সেলারেটর দিলে গাড়ি সুন্দরভাবে স্বাভাবিকভাবে সামনে আগাচ্ছে, ঠিক আছে।
স্পিড থেকে দশ পনেরোর মধ্যে হয়ে গেছে, তখন আমার কাজ হলো দ্বিতীয় গিয়ার শিফট করা। তখন ফুল ক্লাচ ধরে বাম দিকে চেপে আবার পিছনের দিকে টানলে আমার গাড়ি কিন্তু দুই নাম্বার গিয়ারে পুশ হবে, ঠিক আছে। তখন আবার আমার অবশ্যই গিয়ার শিফট করার সময় ফুল ক্লাচ করে নিতে হবে। তো ব্রেক ধরার ক্ষেত্রে আগে হালকা ব্রেক পুশ করে তারপর আপনি ক্লাচ ধরবেন, কারণ হলো ক্লাচ ধরলে আপনার গাড়ি একদম ফ্রি হয়ে যায়। তখন আপনার ব্রেক ধরতে হয়তো বা যদি আপনি হালকা আগে ব্রেক দিয়ে নেন তাহলে চাকাগুলো জাম হয়ে যাবো, তখন আপনি ক্লাচ ধরলেও আপনার গাড়ি একদম ফ্রি হয়ে যেত না, ঠিক আছে। একটু তাড়াতাড়ি ব্রেক হবে। আর যদি আগে ক্লাচ ধরেন আপনি তাহলে কিন্তু দুই এক সেকেন্ড দেরি হবে। তবে এই ক্ষেত্রে আমাদের দুই এক সেকেন্ডেও কিন্তু অনেক বেশি সময়, ঠিক আছে। এক সেকেন্ডের কারণেও অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে। আগে আমার হালকা ব্রেক পুশ করতে হবে, তারপর ফুল ক্লাচ ধরতে হবে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন।